তুমি হয়তোবা খেয়াল করেছো, তুমি হয়তোবা অনুভব করছো, হয়তোবা উপলব্ধি করছো, অনেক সময় ভালোবাসার নামক সম্পর্কের মধ্যে ভালোবাসার জিনিসটা থাকে না। অনেক সময় আমরা ভালোবাসা শব্দটার অর্থটাই বুঝি না। আমরা মনে করি কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাটাই ভালোবাসা, সেটা চাইছি, সেটা পাবো, সেটা পেতে হবে, এটা এমন ভালোবাসা আসলে নয়। জিনিসটা এমন নয়। কোনো কিছু হারানোর ভয়, এটাই ভালোবাসার কারণ। ভালোবাসা জিনিসটা একদিনে তৈরি হয় না। এটা ভালো লাগা, ভালোবাসা জিনিসটা তৈরি হতে একটা নির্দিষ্ট সময় লাগে, আর সেই নির্দিষ্ট সময় থেকে ভালোবাসা জিনিসটার জন্ম হয়, ভালোবাসার জন্ম হয় না। তুমি আমাকে প্রশ্ন করতেই পারো, তুমি আমাকে প্রশ্ন করতেই পারো, আমার থেকে জানতে চাইতেই পারো যে তাহলে প্রাকৃতিক ভালোবাসার উদাহরণ এক্সপ্লেন্ডার কেমন। আমি তোমাকে বলছি, এই পৃথিবীতে কোনো সন্তান চায় না যে তার বাবা মা তার থেকে হারিয়ে যাক, এটা ভালোবাসা। আবার সন্তানরা যদিও বা চেয়ে থাকে, কোনো বাবা মা এটা চায় না যে তার সন্তানটা হারিয়ে যাক। এটা ভালোবাসা আসলে প্রাকৃতিক ভালোবাসা হচ্ছে হারানোর ভয়। যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ তোমাকে হারানোর ভয় না পেয়ে থাকে, তাহলে সে কখনো তোমাকে ভালোবাসতো না, সে কখনোই তোমাকে ভালোবাসে না। যদি তুমি কাউকে ভালোবেসে থাকো আর সেও তোমাকে ভালোবেসে থাকে, তাহলে তার মধ্যে একটা ভয় কাজ করবে, হারানোর ভয়। যদি সত্যি সে তোমাকে ভালোবাসে থাকে আর যদি সত্যি তুমিও তাকে ভালোবেসে থাকো, তাকে হারানোর ভয় তোমার মধ্যে কাজ করাটা প্রয়োজন। আজকের দিনে আমার দেখছি যে কোনো অপবিত্র সম্পর্কের সাথে ভালোবাসা শব্দটা জুড়ে দেওয়াটা অনেক সহজ, কিন্তু প্রকৃতিক ভালোবাসাটা এমন নয়। একজন মা তার সন্তানকে প্রকৃত ভালোবাসে, একজন বাবা তার সন্তানকে প্রকৃত ভালোবাসে। সেই জন্য সে বাবা, সেই মা কখনো চায় না যে আমার আগে আমার সন্তান এই পৃথিবী থেকে চলে যাক, এই পৃথিবী থেকে বিদায় নিক। যে সমস্ত বাবা মা তাদের সন্তানকে প্রকৃত ভালোবাসে, তার চাই যে সন্তান পৃথিবী ছাড়া আগে যেন আমার পৃথিবী ছাড়ি। আমি বলবো না যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ মাই পবিত্র, তাহলে পৃথিবীতে কোনো সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে পাওয়া যেত না। পাওয়া যায়, এই সমাজ পাওয়া যায়। আমি বলবো না যে পৃথিবীর প্রতিটি মানুষের মধ্যেই মানবিকতা মানবিকতা <clears throat> মানসিকতা লুকিয়ে আছে। তাহলে এই পৃথিবীতে কোনো নিষ্পাপ মানুষের উপরে অত্যাচার হতো না, কোনো নিরীহ মানুষের উপর জুলুম করা হতো না। কিন্তু আজকের টপিক মানসিকতা ও মানবিকতা এগুলো নয়। আজকের টপিক হচ্ছে ভালোবাসা। আর এই যে ভালোবাসার বিষয়ে জানতে চাইছো, আমি শুধুমাত্র সেই ভালোবাসাকে ব্যাখ্যা করতে চাই না, কারণ সেখানে বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসা শব্দটা থাকলেও ভালোবাসার ইমোশন যেটা সেটা থাকে না। আবারও বলছি, কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করাটা ভালোবাসা নয়। ভালোবাসা একটা দীর্ঘ প্রতীক যে যেটা একটা নির্দিষ্ট সময় তৈরি হয়। আর প্রত্যেক ভালোবাসা হচ্ছে হারানোর ভয়। আমি জানি যারা এই শুনছেন তারা জীবনে অনেক আঘাত পেয়েছে, আর আমি মনে করি জীবনে এই কথা আঘাত পাওয়াটাও প্রয়োজন, যাতে মাটিটার সামনে আসে, ম্যাচিউরিটির প্রকাশ পেয়ে থাকে জীবনে সবচেয়ে মন দিয়ে নয়, কিছু সিদ্ধান্ত মস্তিষ্ক দিয়েও নিতে হয়, এটা আমরা ভুলে যাই। যখন আমরা কাউকে অন্ধের মতো বিশ্বাস করি, এই পৃথিবীতে কাউকে অন্ধের মতো বিশ্বাস করা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। হ্যাঁ, কাউকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়, এমনকি কাউকে এতটাও প্রকাশ করা উচিত নয় যাতে এই এটা বুঝে যায় যে তুমি তার প্রতি দুর্বল। কারণ সে যখন তোমার দুর্বলতাগুলো জানতে পারবে তখন সে দুর্বল জায়গাগুলোতেই আঘাত করবে। সেই যখন তোমার দুর্বলতাগুলো জানতে পারবে তখন তোমাকে নিজের মতো করে ব্যবহার করার চেষ্টা করবে, আর তুমি ব্যবহৃত হবে, কারণ তুমি তার প্রতি দুর্বল। তাই কাউকে অন্ধের মতো বিশ্বাস করো, কারণ সামনে নিজের দুর্বলতাগুলো তুলে ধরো না। কাউকে এটা বুঝতে দিও না যে তুমি তার উপরে অনেক বেশি নির্ভরশীল। যদি সত্যি জীবনে কখনো আঘাত পেয়ে থাকো তাহলে সেখান থেকে শিখো, সেখান থেকে শিখে নিজের জীবনে প্রয়োজন করো, নিজের ঘাটতি, নিজের গ্যাপগুলো পূর্ণ করো। এই প্রবাদ বাক্য তুমি হয়তোবা শুনছো যে টাকা না থাকলে ভালোবাসা জানা দিয়ে পাবে। আমি জানি না এই প্রবাদ বাক্য কতটা সত্য, কিন্তু তুমি যদি এটা সত্যি মনে করো তাহলে টাকা উপার্জন করা, নিজের ঘাটতিটা গুলো পূর্ণ করো, নিজের দুর্বলতাগুলোকে আড়াল করো। তুমি দেখছো কোনো মানুষ নিজের দুর্বলতা জাহির করে, তাহলে তুমি কেন করবে? তুমি এত এটা অনুভব করছো যে মানুষ দুর্বলতা জানার পরেও দুর্বল জায়গাতেই আঘাত করে, তাহলে কেন নিজের দুর্বলতা প্রকাশ করবে না?
কখনো করতে যেও না, কখনো কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে যেও না। হ্যাঁ, আমি এমনটাই বলছি না যে শুধুমাত্র ওই সন্তান আর বাবা মায়ের যে সম্পর্ক সেটাই পবিত্র, সেটাই প্রত্যেক ভালোবাসা ভালোবাসা আছে এবং সেটা এক্সচেঞ্জ করে। তবে হ্যাঁ, আমি আমি এটুকুই বলতে চাইছি যে আজকাল জেনারেশনটা এমন জায়গায় চলে গিয়েছে যে কোনো শব্দের সাথে ভালোবাসার শব্দটাকে অনেক সহজে যুক্ত করা যেতে পারে। যেখান থেকে নিজেকে সেপারেট রেখো, নিজের শক্ত থাকার চেষ্টা করো। আর একটা তীক্ষ্ণ বাস্তবতা বলবো, মানুষ তোমার থেকে বেশি তোমার অবস্থাকেই ভালোবাসে। মানুষ তোমার থেকে বেশি তোমার অবস্থানকেই সম্মান করে, শ্রদ্ধা করে, ময়দা দেয় থাকে, এমনকি ভালোবাসে না। সব ক্ষেত্রে এটা প্রয়োজন নয়, কিন্তু জীবনে বেশিরভাগ ক্ষেত্রেই এটা প্রয়োজন। বিশ্বের করে আজকের জেনারেশন ভালোবাসার সম্পর্কের সাথে ফায়দা মানুষের সম্পর্কে একটা গভীর সম্পর্ক আছে, একটা বিশ্বের সম্পর্ক আছে। দেখো, তুমি আমার কথার সাথে এগিয়ে নাও করতে পারো, আমার চিন্তা ভাবনার সাথে তোমার চিন্তা ভাবনা সম্পূর্ণ ভিন্ন হতে পারে, কিন্তু বর্তমান পরিস্থিতি দিকে তাকিয়ে ম্যাক্সিমাম যেটা ঘটছে আমি সেটাই বলছি। জানি না তুমি জীবনে কোন পর্যায়ে আছো, তোমার বয়স কত। তুমি যদি একটুকু ইঙ্গিত হয়ে থাকো, যদি তোমার বয়স একটু কম হয়ে থাকে, তাহলে তোমাকে বলবো যে সিদ্ধান্ত ইমোশনাল নিও না, আর ভালো লাগা এবং ভালোবাসার মধ্যে গুলিয়ে ফেলো না।
এই দুটোর মধ্যে পার্থক্যটা অনেক স্পষ্ট করি ক্লিয়ার। ভালো লাগা হচ্ছে পাওয়ার আকাঙ্ক্ষা, আর ভালোবাসা হচ্ছে হারানোর ভয়। আবারও বলছি, ভালো লাগা হচ্ছে পাওয়ার আকাঙ্ক্ষা আর ভালোবাসা হচ্ছে হারানোর ভয়। কাউকে দেখে যদি সত্যি মনে হয় যে সে আমাকে প্রচুর ভালোবাসে, তাহলে তার অন্ধের তার মনেও একটা কাজ করাটা খুবই গুরুত্বপূর্ণ। হারানোর ভয় থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। যে তোমাকে ছেড়ে বাঁচতে চায় সে কিভাবে তোমাকে ভালোবাসে? যদি তার মনে হারানোর ভয় কাজ নাই করে, কিভাবে তোমাকে প্রকৃতি ভালোবাসে? না না, প্রকৃতি ভালো এমন নয়। যদি কখনো কোথাও থেকে ঠকে থাকো, তাহলে অনেক অভিজ্ঞতা সঞ্চয় হবে। দু একবার ঠকাটাও প্রয়োজন, এতে মানুষের মস্তিষ্কটা খোলে। আমি দেখেছি অনেক অনেক নেগেটিভ সিদ্ধান্ত নিয়ে থাকে। আমি দেখেছি অনেক নিজেই নিজেকে কষ্ট দিয়ে থাকে, নিজেই নিজেকে ধ্বংস করার কথা ভাবে। আর আমি এটা কখনোই এগিয়ে করি না আর করব না। দেখো, কেউ তোমাকে ছেড়ে যাচ্ছে, তার মানে সে তোমার যোগ্য ছিল না। আমি এটা মনে করি আমার এই বাস্তব জীবনে এটা নির্দিষ্ট প্রয়োজন গিয়ে তোমার এটা অনুভব হবে। আমার অনেক সময় অনেক খারাপ জিনিস থেকে বঞ্চিত হয়, তার মানে আমাদের জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে। এমনটাও হতে পারে যদি তুমি কারোর সাথে রিজেক্ট হও, যদি তুমি কারো থেকে বঞ্চিত হও, তার মানে এমন নয় যে তুমি তার থেকে ভালো কাউকে পাবে না। তুমি নিজের উপর কাজ করো, নিজের উপর পরিবর্তন করার চেষ্টা করো, নিজের পরিবারের মানুষগুলোর জন্য কাজ করো। এমনটা তো নয় যে তোমার জীবনে আপন মানুষ নেই, প্রকৃত মানুষ মানুষ তোমার দিকে তাকিয়ে আছে।
তো তারা তোমার মধ্যে তাদের পুরো জীবনটা দেখে তুমি নিজেকে ধ্বংস করার কথা কেন ভাবছো? আমি বুঝি না, উপরওয়ালা তোমাকে পাঠিয়েছে এই পৃথিবীতে, তিনি তোমাকে জীবন দিয়েছেন, আর তুমি নিজের জীবন নিজেই ধ্বংস করার কথা ভাবছো। না, এই জীবন হয়তো হবে, হতে পারে, কিন্তু তোমার দেওয়া নয়। কেউ একজন এই পৃথিবীতে তোমাকে পাঠিয়েছে, তার কথা ভাবো, তার পরিকল্পনার উপর বিশ্বাস রাখো। জীবনে অনেক পর্যায় এমনটা হয়ে থাকে, এমনটা হয়ে আর এমনটা আগামী হবে। অনেক ছোট্ট কিছু হারিয়ে অনেক অনেক বড় কিছু পেয়ে থাকে। আমি এটা দেখেছি, আমি এটা অনুভব করেছি, আমি এটা রিয়েলাইজ করেছি যে অনেক কিছু না পাওয়ার মধ্যেও অনেক মেসেজ লুকিয়ে থাকে যে ওয়েট অ্যান্ড সি, তোমার জন্য ভালো কিছু আসছে, জাস্ট একটু অপেক্ষা করো, এই ধৈর্য করো, একটু একটু নিজের সংযত রাখার চেষ্টা করো, একটু নিজের মস্তিষ্ক দিয়ে ভাবার চেষ্টা করো। আর যদিও সত্যি অন্তত দিয়ে ভাবতে হয়, তাহলে নিজের পরিবারের কথা একবার মাথায় আনার চেষ্টা করো, যারা তোমাকে ছোট্টবেলা থেকে লালন পালন করছে, যারা তোমাকে এত বড় করে তুলেছে, যারা তোমাকে জীবনের উপরই একটু হলেও অধিকার রাখে। দুদিন আগে পরিচয় হওয়া মানুষগুলোকে তুমি আপন ভাবো, আর যারা তোমাকে জন্ম থেকে সাথ দিয়েছে তাদেরকে তুমি পর করে দাও কিভাবে? তবে হ্যাঁ, অনেক সময় আমাদের ভুল বোঝাবুঝি হয়, আমাদের মত পার্থক্য তৈরি হয়, অনেক সময় অনেক রাগের মাথায় অনেক কিছু বলে দেওয়া, তার মানে এমনটা নয় যে সে তোমাকে ছেড়ে যেতে চায়।
সে তোমাকে ছেড়ে থাকতে চায়। আমাদের বাবা মাও আমাদেরকে বলে যে তোমাকে এই পৃথিবীতে এনে আমরা ভুল করেছি, আমরা এরকম সন্তান চাইনি, এরকম বলে। তো তারপরেও তারা আমাদেরকে ভালোবাসে। জীবনে অনেক পর্যায়ে অনেক ঝামেলা হয় থাকে, অনেক মত পার্থক্য তৈরি হয়ে থাকে। তার মানে এমনটা নয় যে সম্পর্ক ছিন্ন করে করতে হবে। যদি যেখানে ভালোবাসা শব্দটা থেকে থাকে, তাহলে সে আবার পাওয়ার আকাঙ্ক্ষা, পাওয়া ইচ্ছা জাহির করবে, তাহলে সেই আবার মিশতে চাইবে, একসাথে থাকতে চাইবে। এমনটা নয় যে জীবনের সব ক্ষেত্রে আমরাই সঠিক, অনেক সময় আমরাও ভুল করি। মানুষ তো মানুষেরই মাত্র ভুল করি, আর আমাদের ভুলগুলো আমাদের এক স্টেপ করাটা প্রয়োজন। আমরা যে ভুলগুলো করেছি বা করছি সেগুলো আমাদের স্বীকার করাটা প্রয়োজন। অনেক স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ঝামেলা, বিবাদ, তর্ক এগুলো হয় থাকে। অনেক সময় অনেক বিষয় নিয়ে মধ্যেও হয়তো ব্যাপারটা, তার মানে এমনটা নয় যে তারা দুজন দুজনকেই ভালোবাসে না। তারা ভালোবাসে, কারণ তাদের মধ্যে হারানোর ভয় কাজ করে। আর আমি জানি তুমি যথেষ্ট মার্চ মার্চের তুমি নিজের ভালোবাসাটা বোঝানো। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজের ভালোবাসা বোঝে, শুধু নিজেকে শক্ত করাটা প্রয়োজন। একটু মন, একটু মস্তিষ্ক ব্যবহার করাটা প্রয়োজন। শেষে তোমাকে এই কথাটা আবারও বলতে চাই চাইব যে প্রকৃত ভালোবাসা আসলে পাওয়া আকাঙ্ক্ষা নয়, এটা ভালো লাগা। প্রকৃত ভালোবাসা হচ্ছে হারানোর ভয়। যদিও সত্যি কেউ তোমাকে ভালোবেসে থাকে, তাহলে তার মধ্যে হারানোর ভয় কাজ করবে। যদি তুমি সত্যি কাউকে ভালোবেসে থাকো, তাহলে তোমার মধ্যে হারানোর ভয় চিন্তাটা অবশ্যই আসবেই।